নতুন বাইকে যেরকম সাউন্ড ছিল ঠিক হুবহু একই রকম সাউন্ড আমরা করতে পারছি সক্ষম।
যদি আপনাদের সাউন্ড একটু শোনাই,
থেকে ইঞ্জিন থেকে বিকট শব্দ হচ্ছে,
কোনো ক্লাস প্লেট চলে যায় তারা আপনার এরকমভাবে কাজ করে নিতে পারেন। তাহলে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইকার্স কেমন আছেন? মিন্টু অটো সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। বাইকার্স, এই হিরো ইগনিটর বাইক থেকে ইঞ্জিন থেকে বিকট শব্দ হচ্ছে, তা বাইকের এটা পুরো ইঞ্জিনটা খোলা লাগবে। তাই এর আগে খোলার আগে আপনাদের ইঞ্জিনের সাউন্ডটা যদি একটু শেয়ার করি যে সাউন্ডটা কীরকম হচ্ছে, তাহলে আপনারাই ধারণা করতে পারবেন এই বাইকের ইঞ্জিন থেকে কীরকম সাউন্ড হচ্ছে। তো বাইকার শুনতে পারলেন ইঞ্জিন থেকে পুরো ঘরমার ঘরমার করে শব্দ করতেছে, সবকিছু মনে হয় ভেঙে চুরে গেছে। তো বাইকটি আগে খুলি, খোলার পরে আপনাদের সাথে আবারও কথা হচ্ছে যে এই বাইকে কোন কোন পার্টসগুলো আমাদের ইনস্টল করা লাগবে। তো খোলার পরে বাইকটা সম্পূর্ণ খোলার পরে তারপরে আপনাদের সাথে আবারও কথা হচ্ছে।
বাইকার্স, আমাদের বাইকটি খোলা কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদের মাঝে শেয়ার করি যে এই বাইকে কোন কোন পার্টসগুলো আমাদের ইনস্টল করা লাগতেছে। তা সর্বপ্রথমে যেটা হয়েছে, আমাদের এই যে কানেক্টিং রডটা ইনস্টল করা লাগতেছে। যদি আপনাদের সাউন্ড একটু শোনাই, তাই দেখতেছেন এটা ক্যাট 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 করে শব্দ করতেছে। এটার ভিতরে আপনার ওই যে যে বিয়ারিংগুলো থাকে, বিয়ারিংগুলো আপনার নষ্ট হয়ে গেছে, যার ফলে আপনার এই কানেক্টিং সেট আপটাই আমাদের পরিবর্তন করা লাগবে। আর এটা হচ্ছে আপনার পিস্টনটা, পিস্টনটাও পরিবর্তন করে দেবো আমরা। আর এটা হচ্ছে আপনার ভ্যালভ, ভ্যালভটিও পরিবর্তন করা লাগবে আমাদের। হ্যাঁ, তাই কানেক্টিং পিস্টন ভ্যালভ আর ক্লাস প্লেটগুলো আমরা ইনস্টল করবো। ক্লাস প্লেটগুলো চেঞ্জ করে দেবো, ক্লাস প্লেটগুলো খারাপ হয়ে গেছে। তা আর এটাতে দেখতে পারতেছেন আমরা এই যে রিপিট দেখা যাচ্ছে। তা এর পূর্বে এই বাইকটি আমরা সচরাচর কাজ করি, তা এটা স্টিলের প্লেট মেরে দিয়েছিলাম, যার ফলে ক্লাস বাটির অনেক সময় দেখা যায় যে অনেকের আছে, অনেক বাইকার আছে যে ক্লাস প্লেটে দীর্ঘস্থায়ী টেকসই হয় না, সেজন্য আমরা কিন্তু স্টিলের প্লেট মেরে দিয়েছিলাম এই বাটি যাতে না খায়। তাই দেখতে পারতেছেন এটা অনেক দিন চালাইছে ভাই, তাও এখনও কিন্তু বাটিটা খায় নাই। তা যাদের ক্লাস প্লেটের সমস্যা আছে, ঘন ঘন ক্লাস প্লেট চলে যায়, তারা আপনার এরকমভাবে কাজ করে নিতে পারেন। তাহলে আপনাদের ক্লাস প্লেটটা দীর্ঘস্থায়ী টেকসই হবে, কিন্তু নতুন বাটির থেকে অনেক ভালো হবে। অরিজিনাল এক সেট ক্লাস প্লেট দিয়ে এরকম বাটিতে কাজ করে নেবেন, অনেকদিন আপনারা চালায় আরাম পাবেন।
বাইকার্স, আমাদের ইগনিটর বাইকটি কমপ্লিট করা হয়ে গেছে। তা এই বাইকের সাউন্ডটা আপনাদের আগেও শোনাইছি, বর্তমানে সাউন্ডটা কিরকম আছে তাহলে আপনারা শুনলে অবশ্যই বুঝতে পারবেন যে পার্থক্যটা বুঝতে পারবেন যে সাউন্ডের পার্থক্যটা কতটুকু আসছে।
বাইকার্স নিশ্চয়ই শুনতে পারলেন যে সাউন্ডটা কতটুকু আপনার পরিবর্তন আসছে। আগে যে ঘেরার ঘেরার মনে হয় স্যালো মেশিন চলতেছিল, ওই সাউন্ডটা এখন নেই। তা আলহামদুলিল্লাহ এতে কানেক্ট পুরাতন মালগুলো তো আপনাদের মাঝে শেয়ার করছি যে কানেক্টিং রড কী কী ইনস্টল করা লাগবে এই বাইকে। তো এখন সাউন্ডটা সুন্দর আছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছে। তা আপনাদের মাঝে যদি পড়ে শোনাই যে এই বাইকে কোন কোন পার্টসগুলো আমরা ইনস্টল করছি, এই যে আমাদের হাতে স্লিপ দেখতে পারতেছেন, এটা আপনার এই বাইকে এই পার্টসগুলো আমরা ইনস্টল করছি। তা যেমন আমাদের পিস্টন লাগছে, ভ্যালভ লাগছে, valve oil seal, timing chain kit, clutch plate, Mobil, gas kit, আঠা gas kit, engine oil seal set, connecting rod, কানেক্টিংয়ের bearing, লেদের কাজ তো করা লাগবে, এটা রিং পিস্টন লাগাইলে, কেরাসিন তেল, এয়ার ফিল্টার লাগাইছি পাশাপাশি এটা, আর কাজের। তা সর্বমোট এই বাইকে যেটা আমাদের খরচ হয়েছে আপনার বারো হাজার পাঁচশো নব্বই টাকা এই বাইকে খরচ হয়েছে। তা খরচ করার পর আলহামদুলিল্লাহ নতুন বাইকে যেরকম সাউন্ড ছিল ঠিক হুবহু একই রকম সাউন্ড আমরা করতে পারছি, সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। তা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় মিন্টু অটো সার্ভিস সেন্টার এই পর্যন্ত আগে আসছে সেই চোদ্দো সাল থেকে, সামনের দিকে যতদিন বেঁচে থাকবো এরকমভাবে আপনাদের সেবা দিয়ে যাব। আমার জন্য দোয়া করবেন, আর বেশি বেশি করে আমার চ্যানেলটি আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। অনেকেই আমাদের যারা অনেকে আছেন, আমার যারা ভিউয়ার্স আছেন, অনেকে আমাকে সাপোর্ট দিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এই পর্যন্ত আসছি, আপনাদের ভালোবাসা এই পর্যন্ত আসছি। সামনের দিনগুলোয় আরও যাতে ভালোভাবে আপনার এগিয়ে যেতে পারে এই জন্য আপনাদের সাপোর্ট অনেকেই আমার দরকার। এই জন্য বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে বাইক রাইড করবেন। আল্লাহ হাফেজ।